হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি ভালো মতোই। ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা, মানে আমার কাছে অনেক সকালবেলা। আজ উঠেছি নটা নাগাদ, উঠে ফ্রেশ হয়েছি, একবার স্নান টান করে নিয়েছি। তারপরে মা চা করলো, চা খেলাম। এখন বাজে এগারোটা কুড়ি পঁচিশ মতো হবে। এই চাটা খেয়ে বসেছিলাম, তারপর ভাবলাম না ব্লগটা স্টার্ট করি। সকাল দিয়ে ভাবছি করবো করবো ব্লগটা স্টার্ট, কিন্তু করার হচ্ছিল না। ল্যাদ খেয়ে খেয়ে ফোন দেখে দেখে ভাবলাম না এখন ব্লগটা স্টার্ট করি। একবার স্নান টান করে নিয়েছি, কারণ একবার স্নান না করলে সে তিনটে বেজে যাবে স্নান করতে করতে। ওই জন্য একেবারে ঘুম থেকে উঠে স্নানটা করে নিয়েছি, ঝামেলা মুক্ত। শুনুকে স্নান করেনি, শুনুকে করাবো। শুনু টিফিন করলো। তো এখন মা রান্না বান্না বসাচ্ছে, ভাই গেল দোকানে। আজকে আবার আমার মাসির ছোটো ছেলের জন্মদিন, সেই কারণে আমি থেকে গেলাম। আমার কালকেই যাওয়ার কথা ছিল, তোমার দাদা কালকেই যেতে বলছিল, আমিও বলেছিলাম চলে যাবো। তারপর ভাবলাম যে না থাক, ওর তো জন্মদিন আছে, কাটিয়ে যাই। ভাই বললো থাক কালকে যাস, ওর জন্মদিনটা থেকে যা, ওই জন্য থেকে গেলাম কালকে। আজকে বাড়ি যেতেই হবে, এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদা অনেক দিন রয়েছে, তো একা একা ওর আর ভালো লাগছে না, তো চলে যাবো আজকে। পাঁচ ছ দিন ভালোই কাটালাম, আজকে প্রায় এক সপ্তাহ সাত দিন আজকে এসছি। আর ছুটি কাটালে চলবে না, সোনুরও পড়াটা অনেক বন্ধ গেল। কি অবস্থা, মাছেরা কি ডিস্টার্ব করছে। এখন দেখি পারলে এখন ব্লগটা এডিট করবো, করে পোস্ট করে দেবো, তাহলে ঝামেলা থাকবে না বিকালে। মাসি বলেছিল মাসিদের বাড়িতে গিয়ে খেতে, মাসি মাংস টাংস রান্না করছে, কিন্তু আমার তো যে নিরামিষ শনিবার, আমি তো খাবো না। তাই বললাম তো রান্না করে রাখো, নিয়ে চলে যাবো, কালকে খাবো। মরা গিয়ে খাবে ওই বাড়িতে, মানে শুনু খাবে ওই বাড়ি গিয়ে, আমরা আমি তো খাবো না, ভাইও মাংস খায় না চিকেন, ওরা খাবে। মাসি বলেছিল যে বাড়িতে আয়, এই বাড়িতে রান্না বান্না করি, খাবো একসাথে। নিরামিষ, আর আমার বাবা খাবে না পঁয়তাল্লিশ দিন না হলে আমার মাসি বাড়িতে। ওই জন্য বলছে থাক, বাবা তো খাবে না, বাবার জন্য সেই রান্না করতে হবে, তাহলে আমিও খেয়ে নেবো এখানে। যাইনি, দেখি বিকেলের দিকে যাবো, কেকটা কাটবে ভাই, একটা কেক নিয়ে আসবে আসার সময়। এই হচ্ছে ব্যাপার। আজ বাড়ি চলে যাবো। যখন বাড়িতে আসি না তখন খারাপ লাগে, আবার এই বাড়িতে যাওয়ার সময় খারাপ লাগে, মানে কি যে একটা বিচ্ছিরি ব্যাপার, ভালো লাগে না। কয়দিন থাকলে যেতে ইচ্ছা করে না, মানে এখানেই থেকে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়, তাই না? রোদের তাপ বিশাল, ঘরে যাই। দুজনে সারাদিন খালি ট্যাব আর নয় ফোন। দাদা নেই আজকে, আর ফোন নেই, শুধু ট্যাব, তাই তো? দুজনের একই অবস্থা। খালি মিহিদানা, আজকে আবার মিহিদানা রেখেছি। এই কাকুটা আসে মাঝে মধ্যে, এই মিহিদানাটা খেতে আমার দারুণ লাগে। খাবি মিহিদানা তুই দীপ? এই রাজ আয় চলে এদিকে আয়।
হ্যাপি বার্থডে মনে হয় তুমি বলতে ভুলে গেছো।
তাই তো রাজের তো যে happy birthday, happy birthday Raj. হ্যাঁ মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আর মিহিদানা খাবি? আমার তো মিহিদানা দারুণ লাগে খেতে, সেই লেভেলের
বিলাস পাওয়ার নাম নাই এখানে রে।
দারুণ লাগে মিহিদানাটা খেতে। সব জায়গায় মিহিদানা পাওয়া যায় না, আমাদের ওখানে মাঝে মধ্যে একজন আসে, কিন্তু এই কাকুটা অনেক বছর ধরে বিক্রি করে।
গুড় কোথায় গুড়?
আমরা যখন অনেক ছোট, মানে সুনুর দিয়েও ছোট, তখন থেকে আসে পাড়ায়। এটা মিহিদানাটা হেভি লাগে।
না না হিদে মনে হি।
না কে কে খেতে ভালোবাসো জানিও। আমি তো মিষ্টি সব রকমের মিষ্টি খেতেই ভালোবাসি, খালি কড়া মিষ্টিটা পছন্দ না।
মামা এটা লাগাচ্ছি নাম করি
ওই ইলিশ মাছের পেটি, গুজিয়া এইসব ধরনের মিষ্টি আমি পছন্দ করি না। ক্ষীর কদম এগুলো আমার একদম পছন্দ না, কিন্তু সফট যেগুলো নরম মিষ্টি হয় আমার দারুণ লাগে,
কি সারাদিন ভেজা না ক্রিয়েটিভিটি এই জিনিস না আর জীবনে।
দারুণ। একটু সাজুগুজু করলাম, ভাবলাম আজকে বাড়ি চলে যাবো, তো এখানে কটা ভিডিও করি। এ কদিন তো সময় পাইনি, তো ভাবলাম এখন তো সময় আছে, কোনো কাজ বাজ নেই, তাই একটু রেডি হয়ে নাইটি পরে কটা ভিডিও করেছি। হয়ে গেছে ভিডিও করা। এখন দেখি মার কদ্দূর কি রান্নাবান্না হয়েছে। শুনুকে স্নান করাইনি, একটা বেজে গেছে, এখন কি শুনুকে স্নান করাবো। অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও করছি আর হুঁশ নেই, হট করে মনে পড়লো তো স্নান হয়নি। কালকে পরশু দিন আবার রাত্রে এই বাড়িতে এসেছিলো, ওই বাড়িতে যাচ্ছিলো ততক্ষণ আমি তখন আমরা চলে আসছিলাম। আর বৃষ্টি মিষ্টি হয়েছে, নাহলে তাহলে এই বাড়ি চলে আসো, খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম, এই বাড়িতে এসে খেয়ে গেছে। এখন দেখি মেকআপটা তুলবো, তুলে ওকে স্নান করিয়ে খাইয়ে দিই, তারপরে দেখা যাক আমি খাবো। আবার কি মশা, এখানে বসা যাচ্ছে না, এত মশা এত মশা, বাপরে বাপ। এখন বসবো খেতে। মেনুতে কি এটা? ও বরবটি বাটা, লাল শাক ভাজা, মোচা, আর একটা কিসের তরকারি করলাম মা? পটল পোস্ত। তো একবারই থালায় দিয়ে দিতা, দশ বার চাইবো নাকি? খিদা পেয়েছে জোরটা, সাড়ে তিনটে বাজে, এখন ছটা কুড়ি মতো বাজে। ভেবেছিলাম মাসির বাড়ি যাবো, বারবার ফোন করছে যাবো যাবো, যাওয়ার হচ্ছে না, ল্যাদ খাচ্ছে। মার পুজো দেওয়া হলে যাবো সবাই একসাথে। ভাই কেক অর্ডার করেছিল মাসির ছেলের জন্য, ওর আজকে বার্থডে বললাম। এই যে কেক চলেছে, আমি অমর থেকে এই কেকটা অর্ডার করেছে, এই কিছুক্ষণ আগে দিয়ে গেল, এটা নিয়েই এখন যাব। আজকে তো নিরামিষ, ওদের জন্য চিকেন করেছে, আমি তো খাবো না, ভাই খাবে না, ভাই চিকেন খায় না, তো আমাদের জন্য আবার আলুর দম করবে। তা আমাকে বললো গিয়ে আলুর দমটা করতে, এখন গিয়ে আলুর দম করবো, আর ভাই গিয়ে লুচি করবে। চলে এসছি আমরা, ওই দেখ কত কুকুর।
মামা যখন রড বের করছিল কি লাগছিল?
আমরা সবাই মিলে যাচ্ছি এখন মাসি বাড়ি। তাই তো লাগবেই।
হ্যাঁ লাগবে না, আর লাগবে না।
ভাই আগে সাইকেল চালিয়ে চলে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে, দেরি হচ্ছে বলে আমি চলে আসলাম, মাও আসবে একটু পরে, দেখে যাবি ওখান থেকে। মাসি বাড়ি এসে ঝাপাঝাপ ভাই ময়দা মাখলো, এখানে এই যে লুচি করা হয়ে গেছে। এসে দেখি মাসি তরকারি করে রেখেছে, যে এখানে কত লুচি রয়েছে, এখানে আলুর দম, এই যে এখানে পায়েস, এখানে রয়েছে মাংস এক কড়াই, তার সাথে রয়েছে মাছের ডিমের বড়া, তার সাথে এটা কি আছে দেখি, আর এখানে রয়েছে মাছের তেল দিয়ে বেগুন। এখন কেক কাটা হবে। উম মামা ভাগ্নের অবস্থা দেখো, এখানে ছবিটা কি সুন্দর আসছে, এখানে দেখ এরকম ছবিটা কি সুন্দর আসছে। এদিকে তাকা শুনু, আমার দিকে ওরম করিস না, ভালো করে তাকা, দেখ কেমন করছে চোখটা।
আরে ভাই তুমি টুকটুক ভিডিও
এনে এবার কেক কাট।
ফুটে
হ্যাঁ সবাই ফুদে ফুদে হাততালি দে সবাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raj, happy birthday to you.
আবার Cake তুলবো কেমনে?
হাত দিয়ে তুলবি আবার কেমনে তুলবি বল কেমনে?
মাকে ডাক দে।
ও মা আসো, দাঁড়া আমি দাঁড়া
তুই কেক কেটে মাকে একটু খাইয়ে দে, দাদাকে দাদুকে খাইয়ে দে।
এখান থেকে ক্রিম নিয়ে গিয়ে মার মুখে লাগিয়ে আয়, দাদুর মুখে লাগিয়ে আয়। গালে না, মুখ,
না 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 না,
ওই মুখে না, মুখের ভিতরে যা।
খাইয়ে দিয়ে আয়, ওকে খাইয়ে দে।
দাদুকে খাইয়েছিস?
এবার দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া।
দিদিকে খাওয়া যা আগে।
আরে দে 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 দে। হুম খেয়েছি।
কেন কেকটা নিয়ে খাওয়ানো হয়েছে, খাওয়াতে পারছিস না? দাদাকে খাওয়া,
ওই দাদা হাতের কেকটা নে, দাদার হাতের কেকটা নে।
দাদা হাতে কেকটা নে,
এবার দীপ দাদাকে খাওয়া।
দাও আমাকে দাও,
দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া, যা দিদিকে খাওয়া,
আমি খেয়েছি, ভাগ্নেকে খাওয়া, দাদাকে খাওয়া, দীপ দাদাকে খাওয়া।
ওই দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া, যা।
আর তুই খা না। হ্যাঁ এবার বুনুকে দে, ওই ওই দিদিকে দে। হ্যাঁ এবার তুই খেয়ে নে নিজে, এবার তোর বার্থডে, তুই খেয়ে নে।
আর কেউ কাটবে? দাঁড়া,
ব্যাস
এগুলো তুলে নে আগে।
ওর মুখে দিয়েছি, বার্থডে কমপ্লিট।
আমি জানি তো।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমার আসল জিনিসটা নেওয়া হয়নি, ভেঙে যাচ্ছে।
এখন কেক নিয়ে কাড়াকাড়ি লেগে, এই বুনুর হাতে দে, বুনুর হাতে দে একটু। বাড়ি চলে এসেছি, মাসির বাড়ি থেকে খাইনি, সব খাওয়া দাওয়া প্যাক করে নিয়ে এসেছি। শুনু খেয়ে নিচ্ছি, আমি আর খাইনি। একেবারে খাবার দাবার নিয়ে চলে যাচ্ছি। দশটা বেজে গেছে বাড়িতে, লেট হয়ে গেল আস্তে আস্তে। ওই বাচ্চাগুলোকে খেতে দিলাম, রেডি হয়ে গেছে, লোটা কম্বল সব নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। ভাই এগিয়ে দিয়ে আসবে কলেজ রোড অব্দি। চ ভাই তাড়াতাড়ি চ, দেরি হয়ে যাচ্ছে। পুরো এক সপ্তাহ পর বাড়ি এলাম। এখন এগারোটা কত বাজে? এগারোটাই বাজে পুরোপুরি। বাড়িতে ঢুকেছি তখন বাজে দশটা চল্লিশ। ভাই তো কলেজ অব্দি দিয়ে গেল, এসে অটো পেয়ে গেছিলাম, অটো থেকে নেমে ভ্যান পেয়ে গেছি, ভ্যানে করে চলেছি। কারণ এতগুলো ব্যাগ ছিল, শুনু ছিল, মানে হেঁটে আসার মতো ক্ষমতা ছিল না আমার। তিনখানা ব্যাগ ছিল আমার হাতে, ওই জন্য আর হেঁটে আসিনি, ভ্যানে করে চলে আসলাম। ওই জন্য বেশিক্ষণ সময় লাগেনি। এসে ফ্রেশ হলাম, ঘরদোর গুছালাম, বিছানা টিছানা ছাড়লাম, বিছানার চাদর তুললাম। এখন আর বিছানা চাদর পাতিনি, কালকে একবারে পাতবো। তোমার দাদা খাওয়া গেছে, এসে দেখেও চলে এসছে। তো শুনু তো খেয়ে এসছে, আর খাবে না। আর আমার লুচি খেতে ইচ্ছা করছিল না, লুচি নিয়ে এসছি ঠিকই, কিন্তু গাটা গোলাচ্ছে তো, মা রুটি করছিল তাই এই রুটি নিয়ে এসেছি, দুটো রুটি নিয়ে এসেছি। এখন রুটি নিয়ে আর আলুর দম নিয়ে বসেছি। এখন এই রুটি আর আলুর দম খাবো, খেয়ে শুয়ে পড়বো। বিভৎস গরম লাগছে, হেঁটে এসেছি তাড়াহুড়ো করে ওদের বাড়ির থেকে, আবার ওখান থেকে কলেজ অব্দি হেঁটে এসেছি, বিভৎস গরম লাগছে। খেয়ে দিয়ে এখন শুতে পারলে বাঁচি। কালকে অনেক কাজ বাজ আছে, ঘর দোরগুলো গোছাবো, বালিশ কাঁথা ওইগুলো যা কভার বের করেছি সেগুলো কাচতে হবে, জামা কাপড় রয়েছে সব ধুতে হবে এগুলো। ওই জন্যই আরও চলে আসলাম আজকে। কালকে দিনটা রেস্ট করবো, নাহলে সোমবার দিন আবার শুনু পড়াটা শুরু হবে না, আর হবে না। কালকে রবিবার আছে, ধীরে সুস্থে কাজ বাজগুলো করবো।
খেয়ে নিয়ে এখন খিদেও পেয়েছে। সন্ধ্যাবেলা যে টিফিন হয়নি, ওদের বাড়িতে চলে গেছিলাম, তারপর তো কেক টেক কাটলাম, লুচি লুচি করলাম, আর সময় হয়নি, খিদে পেয়ে গেছে, খেয়ে নি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমোতে পারলে বাঁচি। সব কাজ বাজ হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি জিনিসপত্র। শুনু আজকে এখানেই শোবে বলছে, এখানেই শোবে ও, তাই জোরে এখানেই শেষ করছি, আর এনার্জি নেই আমার। দেখাবেন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।